বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
দেয়া আছে ভ্রূণ ঘটিত ভ্রূণ তত্ত্ব ঘটিত প্রমাণ। ডিমের ভিতরে অথবা গর্ভের মধ্যে স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে অবস্থিত শিশু প্রাণীকে ও উদ্ভিদের বীজের মধ্যে অবস্থিত শিশু উদ্ভিদের ভ্রূণ উদ্ভিদকে ভ্রূণ বলে। অর্থাৎ এই সংজ্ঞাটা তোমাদের মুখস্থ রাখতে হবে। অনেক সময় প্রশ্ন আসে যে ভ্রূণ বিষয়টি কি, তখন এই সংজ্ঞা দিতে পারো। একটা উদাহরণ দিয়ে বললেও সমস্যা নাই। এখানে উদ্ভিদ প্রাণী উভয়ের কথা বলা হয়েছে। ডিমের মধ্যে অথবা ডিমের মধ্যে শিশু প্রাণী অথবা উদ্ভিদের বীজের মধ্যে অবস্থিত শিশু উদ্ভিদকে কি বলে? ভ্রূণ বলে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না তারা উদ্ভিদ হবে বা যতক্ষণ পর্যন্ত না প্রাণীর মতো জীবন ঘটবে ততক্ষণ ভ্রূণ বলবে না। বিভিন্ন প্রাণী ও উদ্ভিদ ভ্রূণের সৃষ্টি করে এবং তাদের ক্রমবৃদ্ধি পরীক্ষা করা হলে যে তত্ত্ব পাওয়া যায় সেটি জীবের অভিব্যক্তিকে সমর্থন করে। অর্থাৎ এখান থেকে বলা হচ্ছে যে ভ্রূণতত্ত্ব অনুসারে অভিব্যক্তিকে সমর্থন করা যায়। মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি এবং স্তন্যপায়ী অন্তর্গত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণ পর্যবেক্ষণ করলে তাদের মধ্যে যথেষ্ট সাদৃশ্য দেখা যায়। মৎস্য মানে মাছ, উভচর মানে ব্যাঙ বা ওই জাতীয় প্রাণীগুলো যারা পানিতে এবং ডাঙায় উভয় জায়গায় বাস করে, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণীর অন্তর্গত মেরুদণ্ডী প্রাণীগুলোর ভ্রূণ পর্যবেক্ষণ করলে তাদের মধ্যে যথেষ্ট সাদৃশ্য দেখা যায়। সাদৃশ্য মানে এখানে মিল দেখা যায়। সাদৃশ্য শব্দটির অর্থ মিল বোঝাইছে, অর্থাৎ এদের মধ্যে মিল আছে বলতে চাচ্ছে। তা না হলে তো আমরা বলতে পারবো না জৈব অভিব্যক্তিকে সমর্থন করে। ভ্রূণের প্রাথমিক অবস্থায় কোনটি কোন প্রাণীর দেখে শনাক্ত করা অসম্ভব। প্রতিটি মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে ফুলকা, ফুলকা ছিদ্র ও লেজ থাকে। ভ্রূণের এরকম সাদৃশ্য লক্ষ্য করলে করে বিজ্ঞানী হেকেল এই সিদ্ধান্তে আসেন যে প্রতিটি জীব তার ভ্রূণের বিকাশের সময় অতি অল্প সময়ের জন্য হলেও উদ্বংশীয় জীব বা তার পূর্বপুরুষের অভিব্যক্তির রূপকে পুনরাবৃত্তি ঘটায়। প্রকৃতির এই নিয়মকে হেকেল পরে বলেছিলেন অন্টোজেনি। কি নাম বলেছে? অন্টোজেনি। আর বিজ্ঞানীর নামটা মনে রাখবা হেকেল। অন্টোনো অন্টোজেনি রিপিটস ফাইলোজেনি, অর্থাৎ কোনো জীবের ভ্রূণের ক্রমপরিণতি পর্যবেক্ষণ করলে পূর্বপুরুষের ইতিহাস জানা যায়, যা জৈব অভিব্যক্তির সাপেক্ষে একটি প্রত্যক্ষ প্রমাণ। অর্থাৎ একটি জীবকে তার ভ্রূণ তত্ত্ব অনুসারে বিশ্লেষণ করলে তার জীবনকালে পূর্বপুরুষের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়, এই বলা হয়েছে, যেটা ভ্রূণতত্ত্বীয় ঘটিত প্রমাণের দ্বারা বলা যায় অভিব্যক্তির সাপেক্ষে প্রস্তাব রাখছে। এই ছিল এই পাঠের উদ্দেশ্য। পরবর্তী পাঠে আমরা জীবাশ্ম ঘটিত প্রমাণ সম্পর্কে জানব। আল্লাহ হাফেজ।